গ্রামবাসী,
দাঁড়াও হাসেম ভাই, তুমি যদি লাল গুটি দিতে পারো একটা স্পিরিট।
ঠিক তো?
হ্যাঁ ঠিক।
ভাই এই নিচের বিটটা ধরেন দিনি।
হুম, এই দে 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 দে, এই দে।
দে দে,
হাসেম ভাই, সবাই একটু এদিকে আসেন।
এই ইমাম সাহেবের কি হলো রে?
চলেন দিন। কি হয়েছে?
আমি স্বপ্নে দেখলাম কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারুর ইবাদত করে, মানে মানে
কি কথাই চাচ্ছেন আপনি?
এই গ্রামে যদি কেউ শিরিক করে তাহলে ভয়ঙ্কর কিছু হতে পারে।
শিরিক আবার এই গ্রামে কিটা করবে?
এমন কথা তো ভাবাও পাপ। আমরা এক আল্লাহ ছাড়া কার ইবাদত করি?
আপনারা গ্রামের মুসল্লি, আপনাদের একটু সতর্ক করতে আসলাম। এখন মানবেন কি না মানবেন সেটা আপনাদের ব্যাপার।
ইমাম সাহেব, আপনি যদি বেশি ভয় পান তাহলে ভালো করে অজু করে দু আনিস পড়তে পড়তে মসজিদে চলে যান।
সে সকালেতে ছাগল দুটো না খেয়ে রয়েছে, কে দুটো পাতা ফেড়ে দেওয়া যায় না ছাগল দুটোর? শালার এমন এক মেয়ে লোকের পাল্লায় পড়েছি, জীবনটা পুরো তেজ পাতা হয়ে গেল। এই গাছের তো দুটো পাতা ফেড়ে নিয়ে যাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিরে, কথা কইল কিটা? আশেপাশে তো কেউই নেই, আমার মনের ভুল হতে পারে তাহলে।
তোর মনের ভুল না, আমি তোর সঙ্গেই কথা বলছি।
এই মেরেছে রে চাচা, আপন প্রাণ বাঁচা।
কি রে হাঁপাচ্ছিস কে? আজকেও কি তোর বউ ঝাঁটা নিয়ে দাবড় দিয়েছে না?
এই দেখ মুক্তার, সবসময় ভাব কথা কবি না, এমনিতে ভয়তে আমার কলজাটা একটু হয়ে গিয়েছে।
কে কি হয়েছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিরে, কথা কইল কিটা? আশেপাশে তো কেউই নেই।
আজগবি কথা কম করে ক।
আমি নিজের কানে শুনেছি, এ আমার মনের ভুল না।
আরে তুই সবসময় ভয়তি ভয়তি থাকিস, কখন তোর বউ ঝাঁটা নিয়ে দাবড় দিল, এই জন্যই হয়তো।
এই তুই থাম, আর একটা কথাও কবি না।
বুম বুম গেল।
এই কে রে? আমার গায়ে ট্যার মারলি কে রে?
এই কথা বললো কিটা? কারোর তো দেখছি না।
এখান থেকে দূর হ কিন্তু।
এ ভাইস্তে, এ দাঁড়াও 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 দাঁড়াও।
কাকা কাকা, ওই সিরাজ কাকাকে গাছেতে আমার ভয় দেখা আছে।
আসলেই তাই না?
হ কাকা।
চল দিন বিষয়টা কি দেখে আসি। এক একদিন এক একজনের ঝামেলা হচ্ছে, তাড়াতাড়ি আয়।
ভয় পেও না মুক্তার।
ওরে বাবা, কিটা কথা কইল?
এই গাছ আমার সাথে কথা কয়েছে, এই কোনো ভয় নেই, আয় আয় তোরা ভাই। গাছ আমার নামও জানে। আরে আয়, কোনো ভয় নেই, আয় আয় কাছে আয়।
প্রিয় গ্রামবাসী, আপনারা নিশ্চয় জানেন আল্লাহর পবিত্র কোরআন শরীফে বর্ণিত আছে, কিয়ামতের আগে আগে পাথর ও গাছ এরাও কথা বলবে। এই গাছের কথা বলার ঘটনা তারই প্রমাণ দেয়। আমাদের উচিত এই গাছকে আমাদের মেহমান হিসাবে গ্রহণ করা।
ঠিক ঠিক
ঠিক ঠিক।
গত সপ্তাহে আমার বাড়িতে কিছু চোর আলমারি ভেঙে আমার বউয়ের তিন ভরি গহনা চুরি করেছিল। আমি মনে মনে মানত করেছিলাম, যদি আমার গহনা ফিরে পাই তাহলে এই গাছের আমি বিশ হাজার টাকা দান করব। আলহামদুলিল্লাহ, আমি সেই গহনা খাটের তলে ফিরে পেয়েছি। এখন আমি আমার কথা মতো এখানে বিশ হাজার টাকা দান করছি। এই যে বিশ হাজার টাকা।
মুসলমান হয়ে গাছের পূজা করছেন, নাউজুবিল্লাহ।
ইমাম সাহেব, আপনি জানেন না এই গাছ আল্লাহর কুদরতি গাছ?
এটা আপনাদের ভুল ধারণা। এই মানতের বাহানায় আপনারা যে আল্লাহর সাথে শিরক করছেন সেটা কি বুঝতে পারছেন?
এই গাছের কাছে মানত করলি মানুষের মনের আশা পূরণ হয়, আরো মানুষের রোগ ব্যাধি ভালো হয়। আপনি আমার পথ ছাড়েন তো, আমার দেরি হয়ে যাচ্ছে।
ইমাম সাহেব, এ দাঁড়ান দাঁড়ান। ইমাম সাহেব, আপনি মাটির ব্যাংক নিয়ে কোনে যাচ্ছেন?
আজব গাছের কাছে যাচ্ছি এই মাটির ব্যাংক দিতে।
কি কন, আপনি ওই গাছের কাছে মানত করতে যাচ্ছেন?
তাহলে থাকো, আগে আমি আমার মানতটা পূরণ করে আসি।
আমি ভুল দেখলাম না তো?
যাক, গাছের দশশো টাকা দান করিলাম, আল্লাহ মেলা বেচা কিনা দিয়েছে।
এবার গাছ বাবার কাছে পাঁচ কেজি মিষ্টি মানত করেছি, লটারি কাটেছি, যদি বেঁধে যায় গাছ বাবার কাছে পাঁচ কেজি মিষ্টি আগে আগে দেবো।
কাল রাতে গাছের কাছে মানত করলাম আর সকালবেলায় ছাগলটা খুঁজে পেলাম। এবার আমার পালের সেরা মোরগটা গাছ বাবার দেব।
আর পাটে নিয়ে আসছে কিনা রে?
হ্যাঁ, কিটা বাটন বাঁচাও, কিটা কোন আছো?
আল্লাহ, কি হলো? মুক্তার ভাই, এ মুক্তার ভাই, এ মুক্তার ভাই, তার মানে কি আমি যা স্বপ্ন দেখেছিলাম সে আল্লাহর গজব কি নেমে আসলো নাকি ইসলামপুরীর উপরে? হ্যাঁ, এখন কি হবে? আমি গ্রামবাসী ডেকে নিয়ে আসি। আল্লাহ, গ্রামবাসীকে বাঁচাও। হ্যাঁ, এ কি? এ খোকা ভাই, এ ওঠেন। আল্লাহ, খোকা ভাই, মসজিদে যাই, যাই আল্লাহর কাছে দোয়া করি। এ সিরাজ ভাই, এ সিরাজ ভাই, তার মানে কি ইসলামপুর গ্রামে আল্লাহর গজব নেমে আসলো? গ্রামের আর বাদ বাকি লোকরা কোথায়? আল্লাহ, তুমি ইসলামপুর বাসীর মাফ করো আল্লাহ। এ কি, এ তো হাসেম ভাইয়ের পাঞ্জাবি মনে হচ্ছে। এ হাসেম ভাই, এতক্ষণ তো একটা মানুষ ডুবে থাকার কথা না, নিশ্চয় আল্লাহর গজব পড়েছে। আল্লাহ, আল্লাহ তুমি মাফ করো আল্লাহ। এ খোকা ভাই, এ ওঠেন, সে আল্লাহর গজব কি নেমে আসলো নাকি? হ্যাঁ?
ইমাম সাহেব, ফজরের নামাজের সময় হয়ে গেছে, উঠেন।
ও মুয়াজ্জিন সাহেব, আপনি যান, আমি আসতেছি। গ্রামবাসীর সাথে কি হবে?